আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে দুইটা tometo দিয়ে খুবই সহজে মজার একটা রেসিপি শেয়ার করব। আমি এই টমেটোগুলোকে কিউব করে ভালোভাবে কেটে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ ভেঙে, সাথে দিয়েছি অল্প একটু লাল মরিচের গুঁড়া, সাথে দিয়েছি হালকা একটু লবণ। এবার আমি এখানে হালকা একটু পানি অ্যাড করছি, দিয়ে এটাকে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। আমি এখানে আজকে দুইটা tometo দিয়ে করেছি, আপনারা চাইলে বেশি tometo নিয়ে করতে পারেন। তো এবার সিদ্ধ হয়ে আসলে আমি একটা ডাল ঘুটনি দিয়ে খুঁটে নিয়েছি। এদিকে কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে একটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, সাথে জিরাও দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এবার আমি এখানে একটা তেজপাতাও অ্যাড করছি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি সাথে একটা রসুন কুচিও অ্যাড করেছিলাম। নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন টমেটোগুলো ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে সবগুলো tometo দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। এই রেসিপিটা যেদিন করা হবে সেদিন মনে হয় পাতিলের ভাত একটু বেশি লাগবে, এতটা দুর্দান্ত হয় খেতে। এদিকে আমি টমেটোটাকে সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি আর লাস্টের দিকে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তো হলুদটা দিয়ে আমি আবার একটু সময় নিয়ে এটাকে ভেজে নেব। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। এই ভর্তাটা সত্যি এতটা লোভনীয় যে আপনি আসলে বলতে বাধ্য হবেন যে এটা আসলে ম্যাজিক ভর্তা। তো দেখতেই কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আমার ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকলে আপনারা চাইলে কিন্তু আমার পেজের সঙ্গেই থেকে যেতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।